তুমি কবুল ফর্মা হো জিন্দা মুরদারে মা ফরিয়া দেওয়ালা মুসিব তুমি আল্লাহ দূর হরিয়া মুশকিলাত্রে হল ঘুরিয়া আমি বুরহান ভাই দুই সিম বালি দিব তুমি কবুল ফরমাও জিন্দা মর্দারে মা ফরিয়া দেও আনে ওলা মুসিবত তুমি আল্লাহ দূর করিয়া দাও সবে খো আমিন এর বাদে আমার কোন ভাই 1000 টাকা দিবাই নগদ বাবা কি 1000 টাকা দেনে ওয়ালা জলদি হও 1000 টাকা দিবাই বর্ষ মাল লাগিন বর্ষ লাগি নাম লেখা কো বাদে আনিয়া দিবা 1000 টাকা দেনে ওয়ালা বাদে আমার কোন ভাই বর্ষ মাল লাগিন বর্ষ বাল লাগিন মুক্তসর দোয়া করমা ইনশাআল্লাহ তাকরির শেষ মুক্তসর দোয়া কর আইসো আর বহুত মানুষ ওইবার বাকি রয়েছেন মা বনেছেন যুবক মুরব্বী বিজনেসম্যান সার্ভিসম্যান বহুত বাকি রয়েছেন আর হ্যা তামান্না রাখছেন হজরতর আত দিতা তো শরিক সরীকা ইনশাআল্লাহ لا تکبیر لائے بلند کیجیے تاکہ احساس ہو یہ پتہ چلے کہ میں سرزمین نیامت میں میری تشریف آوری ہوئی ہے نعرہ تکبیر لائے مولانا شیخ منیر الدین صاحب مولانا شیخ منیر الدین صاحب না আমার প্রতিনিধি পাঠায় আমার প্রধান অতিথি এখানে বহু মূল্যবান কথা উঠিয়েছেন যে এই জায়গার নাম নিয়ামতপুর নিয়ামত সঙ্গে লাগা আমাদের যারার যে প্রফিক অনুপাতে সাহায্য হাত বাড়াইয়া থাকতাম দুই নম্বর আমিও বিধায়ক হিসাবে ہمارے جن عقیر اور محبت کے جسمان سے معمول ہے ان کے اظہار کے لیے شاعر کر رہے ہیں آپ آئے ہیں گزارا ہے بہت آپ آئے ہیں سب گھر میں اجالا ہے بہت کہیں یہ جلدی رہی یا شروع بجھا دی جائے شکریہ تیرا تیرے آنے سے رونک تو بڑھی شکریہ تیرا تیرے آنے سے رونک تو بڑھی ورلہ یہ نفل جذبہ ادھوری رہی کرام یہ قدر ہمارا یہ ادارہ دار اللہ اسلامی عالمی علی آمد پور گرچہ آن جناب کے لئے تعارف نہیں ہے پھر بھی اس مبارک گھڑی میں مختصرا تذکرہ باعث سعادت سمجھتے ہیں ہمارے ادارہ چولہ سو بیالیس کے مطابق دو ہزار بیس میں رکھی گئی جس میں حفظ اور عربی پنچم تک کی تعلیم دی جاتی ہے الحمد صلاحیت مجرم اساتذہ کی زیر نگرانی کل دو سو پچیس طلبہ زیر تعلیم ہیں امید ہے کہ ہاں حضور اپنی مقبول دعاوں میں ہمارے ادارہ کو بھی یاد کروائیں گے مہمان زی وقار یہ درست ہے کہ ہمارے شکر شکیب کے یہ چند الفاظ آپ کے بے کرام احسانات کا قدر نہیں بن سکتے اور نہ ہی ہمارے بے انتہا جذبات کی ترجمانی کر سکتے ہیں کیونکہ آپ نے ہمارے حقیر سی دعوت کو شرم سے نوازا اور ہمارے حوصلہ افضائی فرمائی حق تو یہ ہے کہ نہ ہو سکا حق تو یہ ہے کہ ہم سے حق ادا نہ ہو سکا آخر میں ایک بار پھر آن حضرت کا دل کی گہرائی و گیرائی سے شکریہ ادا کرتے ہیں اور امید کرتے ہیں کہ ہم چھوٹوں کی طرف سے جو قومی کمی،, کمی کتا ہی ہوا در گزر فرمائیں گے اور انشاءاللہ تعالی آئندہ بھی اس ادارہ کو اپنے میں محمد سے سرطرات فرماتے رہیں گے شکرانہ پیش ہے حضوری میں آپ کے شکرانہ پیش ہے অবশিষ্ট অংশ বারে বার করছে মানুষে দেখি এখন ফুট আজ থাকি বার যদি অনুফতাইল টেকা ফাইন চার হাজার ফাল তো প্রায় মানুষে লৈলি বোলানি আহত মাতই না কেন লইব খরচ করবার জায়গা আছে হিন করবার জায়গা নাই সোনা পাইবাই চান্দি পাইবাই রূপা পাইবাই মনে মুক্তা পাইবাই দামি অলঙ্কার পাইবাই টেকা পাইবাই সামান পাইবাই কিন্তু এটা ইনভেস্ট করবার জায়গা নাই ব্যাংক নাই তুমি রাখতে নিয়া পেট্রোল নাই বর্তায় আপেল নাই লইয়া খাইতাই সবজি লইবার জায়গা নাই চাল লইবার জায়গা আমার মাইকের আওয়াজ যতটুকু যার মাও মা ও বোনেরা এই মাজার বইয়া তুমি আমার ব্যবসায়ী ভাই ভাই বন্ধুরা আসলে আলিয়ামল চাবাই চইন তান হোৱাল শুনতাম ইচ্ছা পৰিব আহিছে খুব বাৰিডালে হুজুৰ আমাৰ চবে জানেই আৰু হুজুৰলৈকে আমাৰ বহুত আগে ডেকাও হৈছে কৰিমগঞ্জ হৈছে এবাৰ কৰিমগঞ্জজনে হোজাৰিবলৈ ট্ৰেইনো